আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলান নাবিয়্যিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। চারো তরফ নূর ছায়া, আকা কা মিলাদ আয়া, খুশিয়োं का पैगाम লায়া লায়া, আকা কা মিলাদ আয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من ওয়া ফুরাতিহি। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ। দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে মহব্বতের ঈমানি আওয়াজে আল্লাহর জিকিরে আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু। যার যত শক্তি আছে সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। হয় নাই, আরেকটু জোরে। আল্লাহ তাআলা আমাদের সকলের হাজিরি কবুল করুন। আজকের আলোচনা চলবে ফিফটি ফিফটি, আমি করব ফিফটি, আমার ইমানদার ভাইয়েরা করবেন ফিফটি। রাজি আছেন? যুবকদের আওয়াজ এখনো পাই নাই, রাজি আছেন ইনশাআল্লাহ? একবার বলি মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। প্রত্যেকটা শব্দ নোট করবেন। পৃথিবীতে দুইটা ডাইমেনশন আছে, যুবকরা মনোযোগ। একটা জিনিস পরিবর্তনশীল আর একটা জিনিস অপরিবর্তনীয়। আপনি চাইলে মাহফিলের ডেট পরিবর্তন করতে পারবেন, প্যান্ডেল পরিবর্তন করতে, স্টেজ পরিবর্তন করতে, বক্তা পরিবর্তন করতে, জায়গা পরিবর্তন করতে, একটু জোরে জোরে বলি না, জায়গা পরিবর্তন করতে, গাড়ি পরিবর্তন করতে, বাড়ি পরিবর্তন করতে, জায়গা পরিবর্তন করতে, হোন্ডা পরিবর্তন করতে, মাইক্রো পরিবর্তন করতে, ডাক্তার পরিবর্তন করতে, ইমাম পরিবর্তন করতে, সূর্য পরিবর্তন করতে। হুম আপনারা কিন্তু ওয়াদা দিয়েছেন ফিফটি ফিফটি। সূর্য পরিবর্তন করা যাবে, চাঁদ পরিবর্তন করা যাবে, জিব্রাইল পরিবর্তন করা যাবে, মিকাইল পরিবর্তন করা যাবে, আজরাইলের ডিউটি পরিবর্তন করা যাবে, সাগর পরিবর্তন করা যাবে, পাহাড় পরিবর্তন করা যাবে, আরেকটু জোরে বলেন, সাগর পরিবর্তন করা যাবে, বৃষ্টি পরিবর্তন করা যাবে, মেঘ পরিবর্তন করা যাবে, আরশ পরিবর্তন করা যাবে, জান্নাত পরিবর্তন করা যাবে, চেয়ারম্যান পরিবর্তন করা, এমপি পরিবর্তন করা, নেতা পরিবর্তন করা, লিডার পরিবর্তন করা, বক্তা পরিবর্তন করা, ইমাম পরিবর্তন করা, জায়গা পরিবর্তন করা, নবী পরিবর্তন করা।
ইসলাম যতটুকু জানা দরকার তার চাইতে বেশি ইসলাম বোঝা দরকার। বুঝলে সংসার সুন্দর হয়। বিয়া তারা চুপ করে বসে রয়েছে। বুঝ যত ভালো সংসার তত, বুঝ যত ভালো বন্ধুত্ব তত। আর যদি বুঝটা না থাকে আপনার কাছে পোলাও রোজ বিরিয়ানির মধ্যে সন্দেহ লাগবে। বুঝাতে পারছি কথা? ভাইয়া প্লিজ একটু মনোযোগ। একটার নাম জানা, একটার নাম বোঝা, কোনটা বেশি দরকার? আমরা বেশিরভাগ মানুষ ইসলাম জেনেছি, বুঝার চেষ্টা। আচ্ছা, কখনো কি প্রশ্ন করেছেন আল্লাহ নামাজ চাইলে তুমি সাত ওয়াক্তও দিতে পারতা, তিন ওয়াক্তও দিতে পারতা, পাঁচ ওয়াক্তের মধ্যে দাঁড় করায় দিলা কেন? রোজা বছরে কয়বার? চাইলে তো দুইবারও দিতে পারতেন। হজ বছরে কয়বার? যাকাত বছরে কয়বার? আমি সবার উত্তর চাচ্ছি, একটু আওয়াজ দিয়ে দিয়ে বলবেন যাদের বুঝার আগ্রহ আছে। তর্ক তো অনেক হয়েছে, ঝগড়া করেও তো সময় নষ্ট হয়েছে, মামলা তো হাজার আদালতে ঝুলে আছে, কার কি লাভ হয়েছে একটু দেখান না আমাকে, কার কি লাভ হয়েছে দেখান। মামলা করে জুতার তলা ক্ষয় হওয়া ছাড়া, কালো চুল সাদা হওয়া ছাড়া, টাকার বদলে টাকা যাওয়া ছাড়া দ্বিতীয় কোনো লাভ হয়? বাঁচবো আর কয়দিন, অর্ধেক হায়াত তো শেষ, বাকি হায়াতও যদি প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে বাঁচতে না পারি নিজের ঘরের ভিতরে, জীবনের অর্থ কি আর? বাহিরে শান্তি পাই নাই বুঝলাম, বাহিরে রক্তের কেউ নাই, নিজের ঘরের মধ্যে শান্তি নাই। বিয়ের আগেও শান্তি, বিয়ের পরেও শান্তি, বাচ্চা হওয়ার আগে শান্তি, বাচ্চা হওয়ার পরে শান্তি, ব্যবসা হওয়ার আগে শান্তি, ব্যবসা হওয়ার পরে শান্তি। শান্তি যদি না পাই বাচ্চার লাভ কি? কথা বলেন না ভাই, আপনারা সবাই একমত আছেন তো ইনশাআল্লাহ? এক সেকেন্ড যে যাচ্ছে এটা আর আসবে? দুইটা বিষয় নিয়ে কখনো কম্প্রোমাইজ করবেন না যদি বুদ্ধিমান হন। একটা হচ্ছে ঈমান নিয়ে কোনো কম্প্রোমাইজ চলবে না, আর একটা হচ্ছে জীবন নিয়ে কোনো কম্প্রোমাইজ চলবে না। তাহলে আপনি দেখবেন দুনিয়া আপনার জন্য জান্নাত হবে, আখিরাত আল্লাহ চাইলে আপনাকে জান্নাত দিবে। একটু বোঝার চেষ্টা করি। মনে রাখবেন, পৃথিবীর সব বই পড়তে চোখ লাগে, ব্রেন লাগে। কোরআন হাদিস চোখ ব্রেন দিয়ে পড়া যায় না। কোরআন হাদিস জানতে হলে অন্তরের চোখ লাগবে, প্রেমময় একটা ভালোবাসার দিল লাগবে। ডান হাত তুলে দেখাই বলো ঠিক কিনা? আল্লাহ।